লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আল্লাহর রহমতের দিকে ফিরে আসুন ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই ক্ষমা করে দিবেন। রমজানে দোল পালন হলো, অনেক মুসলিম এই দোল পালন করেছে, তারা কি অমুসলিম হয়ে গেছে? প্রিয় ভাই, রমাদানুল মোবারকের দোল উৎসব হয়েছে, আমরা দেখেছি হিন্দু সম্প্রদায়ের তারা রং দিয়ে হোলি খেলেছে। আমাদের সমাজের অনেক মুসলমানের সন্তান, মুসলমান ইবনে মুসলমান, ফুলান ইবনে ফুলান, তারা এই রমাদানুল মোবারকের দোল উৎসবে যে রং মাখামাখি করেছে, হইচই করেছে, খুব ভালো করে মনে রাখবেন, ইসলামী শরীয়তের ফতোয়া হচ্ছে আপনি যার সঙ্গে আপনার উঠা বসা, যার সঙ্গে আপনার গলায় গলায় খাতির, আপনার হাসরটা কিয়ামতের দিন আপনাকে তার সঙ্গে একসঙ্গে উঠে দাঁড়াতে হবে। আপনি মুসলিম হয়ে রমাদানুল মোবারকে অন্য ধর্মের উৎসব পালন করছেন, আপনার জন্য কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওদের সঙ্গে ফয়সালা যদি করে দেন, কপাল কিন্তু পুড়ে শেষ হয়ে যাবে ভাই। সুতরাং যারা এই কাজ করেছেন তাওবা করুন, ফিরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ক্ষমা করে দিতে পারেন। শিরকের গুনাহ ভয়ঙ্কর গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শিরক থেকে হেফাজত করুন।